হ্যালো ভিউয়ার্স, সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে পড়ব বা শিখব সেই বিষয়টি হচ্ছে বাইনারি বিয়োগ, অর্থাৎ কিভাবে আমরা বাইনারি সংখ্যার বিয়োগ করব সেই বিষয়ে আমরা জানব এবং শিখব। তাহলে সবথেকে প্রথমে বেসিক যে জিনিসটি, সেই জিনিসটি হচ্ছে যে দুটো বাইনারি সংখ্যা যদি থাকে, মনে করো এ এবং বি যদি দুটো বাইনারি সংখ্যা, তাদের যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে তার বিয়োগফল, এবং যদি কোনো প্রকারের কোনো বড় বা ধার থাকে তাহলে সেটা কত হবে। তাহলে বাইনারি যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে যদি জিরো বিয়োগ জিরো, অর্থাৎ জিরোর সঙ্গে জিরো যে বিয়োগ করা হয় সেক্ষেত্রে বিয়োগফল হবে শূন্য, ধার হবে শূন্য বা হাতে থাকবে শূন্য। যদি জিরো থেকে এক বিয়োগ করা হয় তাহলে সেক্ষেত্রে জিরো মাইনাস ওয়ান সমান ডিফারেন্স বা বিয়োগফল হবে এক এবং হাতে থাকবে এক। ওয়ান মাইনাস জিরো তাহলে সেক্ষেত্রে ডিফারেন্স হবে এক, বড় অর্থাৎ হাতে কিছু থাকবে না শূন্য। আর এক বিয়োগ এক সমান সমান হবে শূন্য এবং হাতে কিছু সেক্ষেত্রেও থাকবে না। তাহলে আমরা একটি উদাহরণস্বরূপ একটা সংখ্যা আমরা দেখে নিই এখানে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা যে দুটো সংখ্যা আছে, একটা হচ্ছে one zero zero one minus one zero one. তাহলে এক্ষেত্রে আমরা দুটো সংখ্যাকে লিখে নিয়েছি, যেমন সাধারণত আমরা ডেসিমেল সংখ্যার বিয়োগ করি সেইভাবে আমরা এই বিয়োগটি প্রথমে লিখে নিয়েছি ওয়ান জিরো জিরো ওয়ান এবং ওয়ান জিরো ওয়ান। যে নিচে যেহেতু তিনটি সংখ্যা আছে সেজন্য আমরা ডান দিক থেকে লেখা শুরু করেছি ওয়ান জিরো ওয়ান। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এখানে কত ছিল আমাদের ওয়ান মাইনাস ওয়ান সমান সমান ছিল জিরো। তাহলে আমাদের এইখানে জিরো বা শূন্য লিখে দেওয়া হলো এবং হাতে কিছু থাকছে না। এবার জিরো বিয়োগ জিরো, জিরো বিয়োগ জিরো হচ্ছে জিরো এবং সেক্ষেত্রেও হাতে কিছু থাকছে না। তাহলে এক জিরো বিয়োগ জিরো, জিরো বিয়োগ জিরো সমান জিরো হয়ে গেল, এখানে আমাদের হাতে কিছু থাকছে না। এবার হচ্ছে জিরো বিয়োগ ওয়ান, আমাদের এখানে দেখেছি আমরা জিরো বিয়োগ ওয়ান সমান হচ্ছে বিয়োগফল হচ্ছে এক এবং হাতে থাকবে এক। তাহলে এখানে কি জিরো বিয়োগ ওয়ান, তো তাহলে এখানে এক হলো এবং হাতে থাকলো কত এক। সেই একটা এবার পরবর্তী যে সংখ্যা আছে নিচে সেই সংখ্যার সঙ্গে যোগ হবে। তাহলে এখানে কিছু নেই মানে শূন্য আছে, শূন্য বিয়োগ এক যোগ এক, হাতে যে একটা ছিল আমাদের এইখান থেকে আমরা হাতে যে একটা পেয়েছিলাম সেই একটা আমরা এখানে জিরোর সঙ্গে যুক্ত করব। তাহলে এখানে এক বিয়োগ এক সমান সমান শূন্য। তাহলে আমাদের বিয়োগফল কত হলো এই সংখ্যাটার শূন্য এক শূন্য শূন্য বা এক শূন্য শূন্য হচ্ছে এটার বিয়োগফল। এটা হচ্ছে এমনি সাধারণত যেভাবে আমরা করে থাকি সেটা এই পদ্ধতি করে থাকি। এছাড়াও আরও দুটো পদ্ধতি আছে, তার মধ্যে একটি হচ্ছে 1's complement ব্যবহার করে এবং আরেকটি হচ্ছে 2's complement ব্যবহার করে। তাহলে সবথেকে প্রথমে আমাদের 1's complement এবং 2's complement বিষয়টি জেনে নিতে হবে, তারপরে আমরা পরবর্তীতে যাব।
তাহলে আমরা প্রথমে আমরা জেনে নিই যে ওয়ান্স কমপ্লিমেন্ট জিনিসটা কি। ওয়ান্স কমপ্লিমেন্টের ক্ষেত্রে হচ্ছে বাইনারি সংখ্যার সর্বোচ্চ স্বতন্ত্র সংখ্যা হচ্ছে এক, মানে সবচেয়ে দুটো সংখ্যা আছে শূন্য এবং এক, তার মধ্যে সবথেকে বড় হচ্ছে এক এবং সবথেকে ছোট হচ্ছে শূন্য। তাহলে যত সংখ্যার সংখ্যা হবে সেই সংখ্যা থেকে যদি আমরা তত সংখ্যার এক বিয়োগ করি তাহলে যে বিয়োগফলটা পাবো সেই বিয়োগফলটা হবে কি সেই সংখ্যার পরিপূরক বা কমপ্লিমেন্ট। তাহলে এখানে যদি আমরা একটা সংখ্যা নিলাম এক শূন্য এক এক এক, এটা বাইনারি সংখ্যা। এই সংখ্যা থেকে যদি আমরা এখানে কটা সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচটি সংখ্যা আছে, এবং পাঁচটি এক থেকে যদি আমরা এই সংখ্যাটাকে বিয়োগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা হবে কি ওয়ান্স কমপ্লিমেন্ট। তাহলে এখানে কি এই যে এক এক বিয়োগ করলে আমরা পাবো শূন্য এক শূন্য শূন্য শূন্য, অর্থাৎ এক আর এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে এক এবং এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এইভাবে আমরা এটা নিয়ম। এবার সবথেকে সহজ পদ্ধতি কি, যে আমাদের যে সংখ্যা থাকবে বাইনারি সংখ্যা মনে করো এটা থাকলো one zero one one one. এবার কি করব আমরা এই সংখ্যাটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে গেলে আমরা কি করব, যে এক সংখ্যাগুলো যেখানে আছে তার বদলে আমরা শূন্য বসাবো এবং শূন্যর বদলে এক বসাবো। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, একের বদলে শূন্য, একের বদলে শূন্য, একের বদলে শূন্য, শূন্যর বদলে এক, একের বদলে শূন্য। তাহলে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে পরিপূরকটা সহজে আমরা এখানে করে নিতে পারছি, বিয়োগের অত ঝামেলা করতে হচ্ছে না। তাহলে যে কোনো বাইনারি সংখ্যার যখন আমরা কমপ্লিমেন্ট করব তাহলে সেক্ষেত্রে কি করব আমরা, যেখানে ওয়ান আছে সেখানে জিরো বসাবো, যেখানে জিরো আছে সেখানে ওয়ান বসাবো, তাহলে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়ে যাব। এরপর চলে আসি টুস কমপ্লিমেন্ট। টুস কমপ্লিমেন্টের ক্ষেত্রে প্রথমে আমরা যে সংখ্যাটা নেব সেই সংখ্যার আমরা প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করব। ওয়ান্স কমপ্লিমেন্ট মানে কি, একের জায়গায় শূন্য, শূন্যের জায়গায় এক। তাহলে আমরা একই সংখ্যা নিয়েছি এক শূন্য এক এক এক। ওয়ান্স কমপ্লিমেন্ট কত হবে, একের জায়গায় শূন্য, এই শূন্য জায়গায় এক এবং এখানে তিনটে একের জায়গায় তিনটে শূন্য। তাহলে এটা হয়ে গেল ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার যে ওয়ান্স কমপ্লিমেন্টটা আমরা পাচ্ছি এখানে, যে ওয়ান্স কমপ্লিমেন্ট, সেই ওয়ান্স কমপ্লিমেন্টের সঙ্গে আমরা এক যোগ করব। তাহলে কি আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট কত পেয়েছি, শূন্য এক তিনটে শূন্য, শূন্য এক তিনটে শূন্য, তার সঙ্গে আমরা এক যোগ করছি। এক যোগ করলে কত হবে, শূন্য যুক্ত এক, এক শূন্য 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 এক শূন্য। তাহলে আমরা এখানে যে সংখ্যাটা পেলাম zero one double zero one, এই সংখ্যাটা হচ্ছে এখানে যে সংখ্যাটা আমাদের প্রথমে দেওয়া হয়েছিল ওয়ান জিরো ও ট্রিপল ওয়ান যে সংখ্যাটা, সেই সংখ্যাটার টুজ কমপ্লিমেন্ট। তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান এই যে বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যা টুজ কমপ্লিমেন্ট হয়ে যাবে কত, Zero one double zero one. তাহলে আমরা এখানে শিখলাম যে ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট কীভাবে করতে হয়। এবার আমরা শিখব হচ্ছে বাইনারি সাবট্রাকশন অর্থাৎ বাইনারি বিয়োগ 1's complement ব্যবহার করে। তাহলে আমরা এখানে 1's complement ব্যবহার করে এবার বিয়োগ করা শিখব। তাহলে বিয়োগ করার জন্য প্রথমে আমরা দুটো বাইনারি সংখ্যা নিয়ে নিই। তাহলে প্রথম বাইনারি সংখ্যা এটা, দ্বিতীয় বাইনারি সংখ্যা এটা। এবার যখন আমরা 1's complement ব্যবহার করে কোনো বাইনারি সংখ্যার বিয়োগ নির্ণয় করতে যাব, সেক্ষেত্রে আমরা যেটাকে আমরা বিয়োগ করব, অর্থাৎ এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা থেকে আমরা দ্বিতীয় সংখ্যাটি বিয়োগ করব। তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় যে সংখ্যাটা থাকবে সেই দ্বিতীয় সংখ্যাটা কি করব আমরা 1's complement প্রথমে বের করব। 1's complement করা মানে কি, একের জায়গায় শূন্য, শূন্যের জায়গায় এক। তাহলে one's complement of one triple zero one double zero, তাহলে কি হবে zero triple one zero double one, অর্থাৎ একের জায়গায় শূন্য, শূন্যের জায়গায় এক। তাহলে এখানে এক আছে, তার জায়গায় শূন্য, তারপর তিনটে শূন্য আছে, তিনটে শূন্যের জায়গায় তিনটে এক, তারপরে এক আছে, তার জায়গায় আমাদের একটা শূন্য, তারপরে দুটো শূন্য আছে, তার জায়গায় দুটো এক। তাহলে আমরা প্রথমে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্টটা পেয়ে গেছি। এবার আমরা প্রথম যে সংখ্যাটা আছে প্রথম সংখ্যাটা আমরা লিখে নেব। লিখে নেওয়ার পর এরপর আমরা 1's complement যে সংখ্যাটা পেয়েছি সেই সংখ্যাটাকে লিখে সেই সংখ্যার সঙ্গে যোগ করছি। তাহলে এবার এখানে আমাদের প্রথম সংখ্যাটা এটা লিখে নিয়েছি, এরপর দ্বিতীয় সংখ্যা যেটা 1's complement পেয়েছি 1's কমপ্লিমেন্টটা আমরা এখানে লিখে নিলাম। এরপর এই দুটো সংখ্যার আমরা যোগফল নির্ণয় করব। তাহলে কি কত হবে, zero plus one one, zero plus one one, one plus zero one, zero plus one one, one plus one one zero, zero বসলো, আমাদের হাতে থাকলো এক, ওয়ান প্লাস জিরো ওয়ান, সে হাতেরটা এখানে এক যোগ হলো, তাহলে ওয়ান জিরো হলো, জিরো বসলো, হাতে থাকলো এক, ওয়ান প্লাস জিরো ওয়ান, হাতের একটা আমরা যোগ করলাম, হাতে একটা যোগ করে এখানে জিরো বসলো, অর্থাৎ হাতে এখনও আমার এক আছে, যেহেতু আর কিছু নেই তাহলে সে একটাকে আমরা বসিয়ে দিলাম। এবার আমরা লক্ষ্য করব এখানে দেখো যে আমরা যতগুলো সংখ্যার এখানে উপরে ছিল আর কি, সর্বোচ্চ যত সংখ্যা থাকবে আর কি, মনে করো যদি উপরে পাঁচটা সংখ্যা থাকে তাহলে বা নিচে চারটে সংখ্যা থাকে তাহলে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আমাদের পাঁচ। এবার দেখো এখানে কতগুলো সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সংখ্যা আছে, কিন্তু আমাদের এখানে যে যোগফল পেয়েছি সেটা হচ্ছে আটটা সংখ্যা, অর্থাৎ আমাদের এই যে এক যেটা হচ্ছে একটা ক্যারি হচ্ছে। তাহলে আমরা কি করব, এই একটাকে আমরা নিচে নামিয়ে নিয়ে এসে যে আমরা যোগফলটা পেয়েছি সেই যোগফলটার সঙ্গে যোগ করব। এই একটা কিন্তু এখানে বাদ যাবে প্রথমে, এখানে এই একটাকে আমরা বাদ দিয়ে দিব, বাকি সংখ্যাগুলো আমরা এখানে লিখব। তাহলে আমরা এই একটাকে বাদ দেবো, অর্থাৎ একটাকে আমরা এখানে নিচে নামিয়ে নিয়ে আসবো, তারপরে যোগটা করব। যখন যোগ করব এই যে একটাকে আমরা বাদ দিব, তাহলে এখানে এক আর একে এক শূন্য, শূন্য থাকলো, ক্যারি ওয়ান, সেইটা এর সঙ্গে যোগ হলো এক আর একে এক শূন্য, শূন্য থাকলো ক্যারি ওয়ান, এক, আবার এখানে একটা যোগ হলো শূন্য, তাহলে এক আর একে শূন্য ক্যারি ওয়ান। এবার এই একের সঙ্গে আবার সে একটা যোগ হলো, তাহলে এক আর একে শূন্য ক্যারি ওয়ান, ক্যারি ওয়ানটা এই শূন্যের সঙ্গে যোগ হলো এক, তারপর আর কিছু নেই শূন্য শূন্য, অর্থাৎ আর এই একটা তো আমরা অলরেডি আগেই নামিয়ে এখানে নিয়ে চলে এসেছি। সুতরাং এখানে যে সংখ্যাটা হলো তাহলে আমাদের শূন্য শূন্য এক শূন্য শূন্য শূন্য, অর্থাৎ আমরা এখানে যে সংখ্যাটা পেলাম সেই সংখ্যাটা হচ্ছে, অর্থাৎ এখানে যে সংখ্যাটা আমরা নিয়েছিলাম সেই সংখ্যাটার বিয়োগফল কত হলো শূন্য শূন্য এক শূন্য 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 শূন্য। যেহেতু আমাদের বাঁদিকে যে শূন্যগুলো আছে তার কোনো ভ্যালু নেই, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এখানে যে সংখ্যাটুকু আছে সেই সংখ্যাটুকু লিখলেও আমাদের সঠিক বিয়োগফলটা পাবো। এই যে সংখ্যাটা আমরা দুটো নিয়েছিলাম সেই সংখ্যার বিয়োগফল কত হলো এক শূন্য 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 শূন্য। তাই তোমরা এখান থেকে বুঝতে পারলে যে ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা ব্যবহার করে কিভাবে বিয়োগফল নির্ণয় করব। যদি আমাদের ওয়ান্স কমপ্লিমেন্টের পরে যোগফল যদি এক হয় তাহলে কিভাবে করব। এবার আরও একটি উদাহরণ আমরা দেখে নেব যেখানে আমাদের যে ক্যারি কোনো কিছু থাকবে না, তাহলে সেক্ষেত্রে আমাদের বিয়োগফল কত হবে। এক্ষেত্রে আমরা আবার দুটো সংখ্যা নেব বিয়োগ করার জন্য। প্রথম সংখ্যাটা হচ্ছে one triple zero one double zero এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে one zero one zero one double zero. এক্ষেত্রে আগের মতো আমরা দ্বিতীয় যে সংখ্যা আছে দ্বিতীয় সংখ্যাটা আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট বের করব। তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট যদি বের করি তাহলে সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি একের জায়গায় শূন্য, শূন্য জায়গায় এক, তাহলে একের জায়গায় শূন্য, শূন্য জায়গায় এক, একের জায়গায় শূন্য, শূন্য জায়গায় এক, তারপরে একের জায়গায় শূন্য, তারপরে এক এক। তাহলে আমাদের যে ওয়ান্স কমপ্লিমেন্টের বেরোলো সেটা হচ্ছে zero one zero one zero one one. তাহলে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়ে গেছি। এবার আমরা প্রথম সংখ্যাটার সঙ্গে আমাদের প্রাপ্ত ওয়ান্স কমপ্লিমেন্টকে আমরা যোগ করব। তাহলে উপরের সংখ্যাটা লিখে দিয়েছি, তার নিচে আমরা যে ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়েছি সেই সংখ্যাটা লিখে দিয়েছি। এবার এই সংখ্যাগুলোকে আমরা যোগ করব। তাহলে one zero one zero one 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 zero one zero one one zero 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 one zero one one zero one. তাহলে এক্ষেত্রে দেখো আগের বারে যেমন আমরা একটি এক্সট্রা এক পেয়েছিলাম, এবার কিন্তু কোনো কিছু আমরা ক্যারি পাইনি। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে এগোবো? এক্ষেত্রে আমরা কি করব, আমরা যে সংখ্যাটা পেয়েছি, এখানে যে সংখ্যাটা পেয়েছি অর্থাৎ যে বিয়োগফলটি পেয়েছি সেই বিয়োগফলটি হচ্ছে একটি ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ মাইনাস সংখ্যা। অর্থাৎ যেমন আমরা যদি বিয়োগ করি, যদি নয় থেকে বারো বিয়োগ করি তাহলে আমাদের উত্তর আসে যেমন মাইনাস তিন। এক্ষেত্রেও এই যে আমরা নিচে যে সংখ্যাটি পেয়েছি সেই সংখ্যাটি হচ্ছে একটি ঋণাত্মক সংখ্যা।
সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা প্রথমে যে বিয়োগফলটা পেয়েছি বিয়োগফলটা প্রথমে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করব এবং ওয়ান্স কমপ্লিমেন্ট করার পরে তার আগে একটি ঋণাত্মক চিহ্ন বা মাইনাস চিহ্ন আমরা ব্যবহার করব। তাহলে এই যে সংখ্যাটা আমরা এখানে পেয়েছি সেই সংখ্যাটা যদি ওয়ান্স কমপ্লিমেন্ট করি তাহলে কত হবে? একের জায়গায় শূন্য, শূন্যের জায়গায় এক, অর্থাৎ এক এক আছে মানে শূন্য শূন্য, শূন্যের জায়গায় এক, তারপরে চারটে এক আছে মানে এখানে আমরা চারটে শূন্য ব্যবহার করব, এক দুই তিন চারটে শূন্য। তাহলে আমরা এখানে যে সংখ্যাটা পেয়েছিলাম এই সংখ্যাটা আমরা ওয়ান্স কমপ্লিট বের করেছি। এবার যেহেতু বাঁ দিকে যে শূন্যগুলো আছে সে শূন্যগুলোর কোনো ভ্যালু নেই, তাহলে আমরা এই বাঁ দিকে শূন্যগুলো বাদ দিতে পারি। তাহলে আমরা যে সংখ্যা দুটো নিয়েছিলাম, এখানে যে দুটো সংখ্যা নিয়েছি আমরা, সেই দুটো সংখ্যার বিয়োগফল কত হবে? বিয়োগফল হবে মাইনাস, আমরা আগেই বলেছি যে যদি কোনো প্রকার ক্যারি না থাকে তার অর্থাৎ যে বিয়োগফলটা আমরা পাবো সে বিয়োগফলটা হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ। তাই সেক্ষেত্রে আমরা প্রথমে একটা মাইনাস চিহ্ন দেব, তারপরে আমরা যে এখানে যে যোগফল পেয়েছি যোগফলের যে ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়েছি আমরা, দেখো ওয়ান্স কমপ্লিমেন্ট বের করেছি, এই সংখ্যাটার যে ওয়ান্স কমপ্লিমেন্ট বের করেছি সেই ওয়ান্স কমপ্লিমেন্টটা আমরা এখানে লিখব একের পরে চারটে শূন্য। তাহলে এইটা হচ্ছে কি এই দুটো সংখ্যার বিয়োগফল। তাহলে আশা করি এখান থেকে তোমরা বুঝতে পেরেছো যে যদি ক্যারি আসে এবং ক্যারি না আসে ওয়ান্স কমপ্লিট মেথডে, তাহলে সেক্ষেত্রে দুটো দুরকমভাবে করতে হবে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে binary subtraction using two's complement method, অর্থাৎ এবার আমরা টুস কমপ্লিমেন্ট দিয়ে পরে আমরা এই বিয়োগফলটিকে নির্ণয় করব। এবার টুস কমপ্লিমেন্ট মেথডে আমাদেরকে যদি বিয়োগ করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের যে দুটো সংখ্যা দেয়া থাকবে, এখানে এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা। প্রথম সংখ্যা যেটা থাকবে সেটা আমরা কিছু করব না এখন। দ্বিতীয় যে সংখ্যা থাকবে দ্বিতীয় সংখ্যার আমাদেরকে প্রথমে টুস কমপ্লিমেন্ট বের করতে হবে। টুস কমপ্লিমেন্ট বের করতে গেলে প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট বের করতে হবে। ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা এখানে সহজে বের করে নিচ্ছি, ওয়ানের জায়গায় জিরো, জিরোর জায়গায় ওয়ান বসিয়ে তাহলে ওয়ান, তারপরে চারটে এক, সরি এক, তারপরে তিনটে এক, তারপরে একটা শূন্য, তারপরে আবার দুটো ও এক। তাহলে এটা হয়ে গেল আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার যে ওয়ান্স কমপ্লিমেন্ট পেলাম সেই ওয়ান্স কমপ্লিমেন্টকে আমরা এবার তৈরি করব টুস কমপ্লিমেন্ট। টুস কমপ্লিমেন্ট করতে গেলে কি করতে হবে, এখানে যে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট পেয়েছি ওয়ান্স কমপ্লিমেন্টের সঙ্গে আমরা এক যোগ করব। তাহলে এক যোগ করলে কি হবে, এক আর একে দশের শূন্য বা ওয়ান জিরো জিরো, ক্যারি থাকলো ওয়ান। এবার তার সঙ্গে এবার ক্যারি ওয়ানটা এখানে যোগ হলো একের সঙ্গে, এক আর একে one zero, one zero zero বসলো, এক হলো ক্যারি, ওয়ান প্লাস জিরো অর্থাৎ ক্যারি প্লাস জিরো ওয়ান, তাহলে ওয়ান এখানে বসে গেল, তারপরে যা ছিল তাই বসিয়ে দিলাম। তাহলে এবার যে সংখ্যাটা এখানে পেলাম সেটা হয়ে গেল আমাদের টুস কমপ্লিমেন্ট।
এবার আমরা যে সংখ্যাটা দ্বিতীয় সংখ্যা ছিল সেই দ্বিতীয় সংখ্যার আমরা টুস কমপ্লিমেন্ট পেয়ে গেছি, তাহলে এই সংখ্যাটা আমরা টুস কমপ্লিমেন্ট পেয়ে গেছি। তাহলে এবার কি করব, আমরা প্রথম যে সংখ্যাটা পেয়েছি সেই সংখ্যাটা আমরা প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটা এখানে বসিয়ে দিলাম। এরপরে নিচে আমরা কি করব, আমরা যে টুস কমপ্লিমেন্টটা পেয়েছি সেই টুস কমপ্লিমেন্টটা লিখে এবার যোগ করব। এবার তাহলে এখানে যোগ করা যোগ করছি শূন্য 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 শূন্য, এক আর একে ওয়ান জিরো জিরো বসলো, ক্যারি ওয়ান হলো, ওয়ান প্লাস জিরো ওয়ান, তার সঙ্গে ক্যারি ওয়ান যোগ হলো, ক্যারি ওয়ান যোগ হলে কত হবে ওয়ান জিরো, তাহলে জিরো বসলো, carry one, one plus one one zero plus one one one, one ওয়ানের ওয়ান এখানে থাকলো আর ক্যারি ওয়ান হলো। এবার সেই carry one plus zero one, তার সঙ্গে ওয়ান যোগ হয়ে one zero zero carry one. এবার এখানে সেই ওয়ানটা যোগ হলো, ওয়ান প্লাস ওয়ান, তাহলে one zero zero carry one আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে আমরা যে সংখ্যাটা পেলাম এখানেও আমরা দেখতে পাবো যে আমাদের যত সংখ্যক সংখ্যা উপরে ছিল বা সর্বাধিক যে সংখ্যা আছে তার থেকে এক আমরা বেশি পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে কী করবো, আমরা এই একটাকে আমরা বাদ দিয়ে দেবো। এই যে লাস্ট আমরা বাম দিকে যে একটা পেলাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই একটাকে বাদ দিয়ে দেবো। এই একটাকে বাদ দিলে আমাদের সে সংখ্যাটা কত যাবে, জিরো জিরো ওয়ান চারটে জিরো। তাহলে বাম দিকে যে জিরোগুলো আছে জিরোগুলো যদি বাদ দিয়ে দিই তাহলে সংখ্যাটা আমাদের দাঁড়াচ্ছে ওয়ান জিরো জিরো জিরো, কারণ বাম দিকের যে জিরোগুলো আছে তার কোনো ভ্যালু নেই। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি জিরো জিরো ওয়ান চারটে জিরো, বা বাম দিকে যে শূন্যগুলো আছে শূন্যগুলো বাদ দিয়ে ওয়ান জিরো জিরো জিরো। যদি আমরা এক্সট্রা এক বা ক্যারি এক পাই তাহলে সেক্ষেত্রে সেই সংখ্যাটা হবে ধনাত্মক সংখ্যা, অর্থাৎ এখানে যে আমরা বিয়োগফলটা পেয়েছি বিয়োগফলটা আমাদের হবে ধনাত্মক সংখ্যা। এবার যদি আমরা এমন সংখ্যা পেতাম অর্থাৎ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে কোনো প্রকারের এক্সট্রা ক্যারি আমরা পেতাম না। অর্থাৎ এখানে এক্সট্রা কোনো ক্যারি না পাওয়া মানে হচ্ছে যে সংখ্যাটা আমরা পেয়েছি বা যে বিয়োগফলটি পাবো সেই বিয়োগফলটি হবে একটি ঋণাত্মক সংখ্যা। সেক্ষেত্রে আমরা টু টুস কমপ্লিমেন্ট মেথডে আমাদের এখানে যে বিয়োগফলটি পাবো এখানে এই বিয়োগফলটির আমাদেরকে টুস কমপ্লিমেন্ট বের করতে হবে এবং তার আগে বিয়োগ চিহ্ন দিতে হবে। যেমন ওয়ান্স কমপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা করেছিলাম যে প্রথমে যে এখানে যোগফল পেয়েছিলাম এই যোগফলটাকে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করেছিলাম এবং তারপর তার সেই সংখ্যাটার আগে অর্থাৎ ওয়ান্স কমপ্লিমেন্টের আগে আমরা একটা মাইনাস যোগ করেছিলাম। তেমনি একইভাবে টুস কমপ্লিমেন্ট মেথডে যদি আমাদের কোনো ক্যারি না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যে এখানে যে টুস কমপ্লিমেন্টের সঙ্গে যোগ করে আমরা যে যোগফলটা পেয়েছি এই যোগফলটাকে আমাদেরকে টুস কমপ্লিমেন্ট করতে হবে এবং তারপরে আমাদের সেই সংখ্যার আগে আমাদেরকে মাইনাস বসাতে হবে, তাহলে আমরা সেই বিয়োগফলটি পেয়ে যাব।
আশা করি এই ভিডিও আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝাতে পেরেছি কিভাবে বাইনারি সংখ্যার বিয়োগ করা হয় নর্মাল পদ্ধতিতে, ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতিতে এবং টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে।